Hello guys, hello guys, hello guys, আজকে মা বাবার anniversary, তো আমি যাচ্ছি এখন কেক আনতে। এখনই এলাম আমি আমার একটা বন্ধুর বাড়িতে বন্ধুটাকে নিতে। তো বন্ধুটাকে নিয়ে আমি এখন যাব বাজারে। বন্ধুটাকে নিয়ে আমি এখন যাচ্ছি বাজার দিয়ে। তো যেতে যেতে হঠাৎ করে দেখলাম যে আমার পেট্রোল একদমই নেই। এখন আমরা যাব ফার্স্ট পেট্রোল পুঁততে, তো তারপরে আমরা যাব চায়ের দোকান। চায়ের দোকান থেকে একটুখানি ঘুরবো ফিরবো, তারপরে আমরা যাব বাজার দিয়ে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ করে আমরা দেখি যে আমাদের গাড়িতে একদমই তেল নেই, পুরো কাঁটা কাঁপছে। তো আমরা এখন যাব পেট্রোল পাম্প পেট্রোল পুঁততে। এখন হাই রোডে চলে এসেছি, এখান থেকে যাবো এখন আমরা পেট্রোল পুঁততে। আর বন্ধুটা হ্যালো করে দাও, হ্যালো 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 হ্যালো। চলো আমাদের সামনের সিনটাকে একটু দেখিয়ে দিই।
আমাদের পেট্রোল ভরা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি চায়ের দোকানে।
আমরা এখন চা খেতে খেতে আমরা এখন পিছন দিকে এলাম। জায়গাটি একবার দেখো কেমন, সেটা কমেন্টে জানাবে। এখানে আমার এই বন্ধুটা বসে আছে, বসে বসে চা খাচ্ছে। আমার চা খাওয়া শেষ। হ্যাঁ, তো আমরা এখন বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যেতে যেতে হঠাৎ করে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। সে এখন বলছে তার ছবি তুলে দিতে, তো আমি এখন তার ছবি তুলে দিচ্ছি। চলো পরে দেখা হচ্ছে। ছবি তোলা কমপ্লিট হয়ে গেল, আমরা এখন যাচ্ছি বাজার দিয়ে। আমরা এখন চলে এলাম কেক নিতে। তো আমরা এখন কেক নেবো। আমরা এখন কেক নিতে চলে এলাম, এখন আমরা কেক নেবো। আমরা এখন কেক নিতে এসেছি। দোকানে প্রচুর পরিমাণে ভিড় আছে, তার জন্য এখন নিতে পারছি না, একটু পরে খালি হয়ে যাবে, তারপর আমরা নেবো। আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো পরে দেখা হচ্ছে। তো গাইজ, আমি এখন চুপি চুপি গেছিলাম ওখানে গাড়িটা রাখতে। কেকটা এখন গাড়িতে আছে, এখন বের করিনি, পরে বের করবো। তো দেখা হচ্ছে একটু পর। চলো, কেক আমরা নিয়ে চলে এসেছি, এখন আমরা যাবো। তো গাইস, এখন বাবাও চলে এসেছে সেলিব্রেট করার জন্য দিনটাকে। চলো এখন আমরা সেলিব্রেট করব। এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা।
কেক কাটিং আমাদের কমপ্লিট হলো এখন। তো তোমরা বলবে যে ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যে এই ধরনের Video আমি এবার থেকে নিয়ে আসবো কি না সেটাও তোমরা কমেন্টে বলবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো বাই বাই।